2024-এর লোকসভা নির্বাচনের সপ্তম দফা তথা শেষ দফা অনুষ্ঠিত হলো গতকাল, অর্থাৎ 1 জুন। এবং শেষ দফার ভোট শেষ হওয়ার কিছুক্ষণ পরই বিভিন্ন খবরের চ্যানেলে exit poll আসতে শুরু করে দিয়েছে। কী এই exit poll, কীভাবে তৈরি হয়? এই exit poll তৈরির পেছনে কোনো সায়েন্টিফিক বিশ্লেষণ থাকে কি, নাকি স্রেফ মনের মাধুরী মিশিয়ে তৈরি করা কিছু অনুমান, যা কিনা আসন্ন সরকারের রোষ থেকে বাঁচার এক মরিয়া প্রচেষ্টা? exit poll তৈরি হওয়ার সময় দেশের অর্ধেক জনসংখ্যা অর্থাৎ মহিলা ভোটারদের সাথে কি আলোচনা করা হয়? যদি মহিলা ভোটারদের এর ধর্তব্যের মধ্যে না আনা হয়, তাহলে সেই exit poll কতটা কার্যকারী? সাম্প্রতিক সময়ে বেশ কয়েকটি রাজ্যে মহিলা ভোটারদের কী অবদান থাকতে পারে সেটা বিভিন্ন রাজনৈতিক দলগুলি খুব ভালোভাবেই জানে। ঠিক যেমন 2021-এর পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে আমাদের মুখ্যমন্ত্রী বাংলা নিজের মেয়েকেই চায়, কন্যাশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী এবং লক্ষ্মীর ভাণ্ডারকে কেন্দ্র করে আমাদের রাজ্যের মহিলা ভোট ব্যাংককে এমনভাবে ক্যাপচার করেছিলেন যে BJP 100-র গণ্ডি পেরোতেই পারেনি। আর তাই এই মহিলা ভোটারদের মতামত যদি exit poll তৈরি করার সময় ওই স্যাম্পলিংয়ে যদি কাউন্ট নাই করা হয়, তাহলে সেই exit poll কতটা কার্যকারী সেই নিয়ে প্রশ্ন থেকেই যায়। আসলে এই exit poll তৈরির প্রক্রিয়াটা হলো অনেকটি ভাত রান্না করার মতো। ভাত রান্না করার সময় আমরা যেমন ওই মাঝে মধ্যে হাতা ঘুরিয়ে কয়েকটা ভাতের দানা তুলে দেখি যে ভাতটা পুরোপুরি তৈরি হয়েছে কিনা, ঠিক তেমনি এই বিপুল ভোটারদের মধ্যে কিছু সংখ্যক ভোটারের মতামত নিয়ে তৈরি হয় এই exit poll. তাকে আপনি সমর্থন করতেও পারেন, নাও করতে পারেন। Congress যদিও ঘোষণা করে দিয়েছে যে 4 জুনের আগে কোনো নিউজ চ্যানেলে তারা এই exit poll সংক্রান্ত কোনো বিশ্লেষণে অংশগ্রহণ করবে না। কেন এই অদ্ভুত ঘোষণা, তার কারণ আমি জানি না। যদি আপনাদের জানা থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আচ্ছা, কতটা বিশ্বাসযোগ্য এই exit poll? কাদের exit poll শুনবো আর কাদের exit poll রীতিমতো বলে দিচ্ছে যে স্রেফ ভাঁওতা? কতটা সত্য হয় এই exit poll? বিগত সময়ে আমরা দেখেছি বহুবার exit poll কিন্তু একদমই কাজে আসে না। ঠিক যেমনটা কাজে আসেনি 2014-য় বিপুল ভোটে জেতার পর BJP 2015-র বিহার ভোটে হেরে গেছিল, বা ঠিক গত বছর মধ্যপ্রদেশ, যেখানে তাবড় তাবড় এক্সিট পোলকে একদম রীতিমতো বুড়ো আঙুল দেখিয়ে মধ্যপ্রদেশে BJP কামব্যাক করলো, তাদের সরকার তৈরি করলো। আবার ছত্তিশগড়েও একই হাল, exit poll কিন্তু মুখ থুবড়ে পড়েছিল।
গতকাল সন্ধেবেলা থেকে যতগুলি exit poll পাবলিশ হয়েছে, সবাই কিন্তু এককভাবে বলছে যে NDA প্রায় 330+ আসন নিয়ে পুনরায় সরকার গঠন করতে চলেছে। বিশ্বে জনসংখ্যার নিরিখে দ্বিতীয় এবং অর্থনীতির নিরিখে পঞ্চম অর্থনীতি ভারতবর্ষ, তার চালিকা শক্তি কার হাতে যাবে, কে ভারতের পার্লামেন্টে নিজেদের সরকার গঠন করবে, NDA না INDIA জোট, সেটা দেখা যাবে পরশুদিন অর্থাৎ 4 জুন। 45 দিন যাবৎ এই গোটা ভোট প্রক্রিয়াতে অবশ্যই কুর্নিশ জানাতে হয় ভারতবর্ষের আপামর ভোটারকে, যারা রোদ, ঝড়, জল, তীব্র দাবদাহ সব কিছু উপেক্ষা করে তাদের গণতান্ত্রিক অধিকারটি প্রয়োগ করেছিল, এবং অবশ্যই কেন্দ্রীয় বাহিনীকে, যারা সমানভাবে ওই ল অ্যান্ড অর্ডারকে মেনটেন করে রাখার জন্য তাদের যান প্রাণ লড়িয়ে দিয়েছে। কিছু ছোটোখাটো ঘটনা অবশ্যই ঘটেছে, কিন্তু সেটা এই ভারতের মতো 150 কোটি জনসংখ্যা বিশিষ্ট দেশে করতে গেলে হবেই, সেটা নগণ্য। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া খুবই কড়া ভাষায় জানিয়ে দিয়েছিল যে ভোটের শেষ দফা পুরোপুরি শেষ হওয়ার আগে অবধি যদি কোনো নিউজ চ্যানেল কোনো রকম exit poll পাবলিশ করে, তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে। তাই গতকাল সপ্তম দফার পরই এই exit poll পাবলিশ করা হয়েছে। যথারীতি পশ্চিমবঙ্গের বিভিন্ন বাংলা খবরের চ্যানেলও তাদের মতন করে exit poll পাবলিশ করেছে এবং মোটামুটি সব এক্সিট পোলই বলছে যে BJP আগের থেকে ভালো ফলাফল করতে চলেছে। কতটা ভালো সেটা ওই পরশুদিন 4 জুনই জানা যাবে। তো মোট কথা, BJP একটা স্বস্তির নিঃশ্বাস নিতে পারে যে তারা এই গত 45 দিন ধরে বা তার আগে 6 মাস ধরে যেরকম ক্যাম্পেন করেছে তার হয়তো একটা সুফল পেলেও পেতে পারে। তবে অবশ্যই দেখা যাক তারা ঠিক কতটা ভালো ফল করতে চলেছে। আবার কেন্দ্রে মোদী সরকার 400 পার নাকি পগার পার, সেটাও 4 জুনই বোঝা যাবে। তবে সমস্ত এক্সিট পোলই বলছে যে তারা একক বৃহত্তম সংখ্যাগরিষ্ঠ পেতে চলেছে। যদিও INDIA জোটের পক্ষ থেকে বলা হচ্ছে যে না, এই পরিসংখ্যান ভুল, INDIA জোট প্রায় 295টা সিট পেতে পারে। গতকাল ভোটের পর INDIA জোটের একটা ক্লোজ ডোর মিটিং হয়েছিল এবং তাতে তারা বিভিন্ন জায়গা থেকে ফিডব্যাক নিয়ে এটা জানতে পেরেছে যে মোটামুটি 295টা সিট তারা পেতে চলেছে। দেখুন, দুপক্ষই তো দাবি করবেই যে তারা জিততে চলেছে, এভাবেই তো রাজনীতি কাজ করে। এমনকি পশ্চিমবঙ্গেও BJP যে বিশাল একটা মারকাটারি ফলাফল করতে চলেছে সেই নিয়েও আমার প্রশ্নচিহ্ন আছে। হয়তো খুব বড় জোর 20 থেকে 22টা সিট তারা পেতে পারে। অন্যদিকে এই BJP র ভেতরে অন্তর্দ্বন্দ্ব এবং বিভিন্ন সিটে বাম Congress জোটের ভোট কাটার ফলে শেষ হাসি হয়তো তৃণমূল সুপ্রিমো Mamata Banerjee র মুখেই দেখা যাবে।
এবার দেখা যাক কিভাবে তৈরি হয় এই exit poll. এক্সিট শব্দটার মানেই হচ্ছে বাইরে, অর্থাৎ ভোট দান করে যারা বাইরে চলে আসে তাদের সাক্ষাৎকার নেওয়া হয়। বিভিন্ন এই exit poll তৈরি করার যে সংস্থাগুলি আছে তাদের যারা এজেন্ট তারা গ্রাম, শহর, বিভিন্ন জনবহুল জায়গায়, এই ধরুন চায়ের দোকান, রেস্টুরেন্ট, বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে পড়ে এবং সেখানকার মানুষের সাথে তারা কমিউনিকেট করে যে কোন কোন ইস্যুতে তারা ভোট দিয়েছে, কোন ইস্যুটা কোথায় বেশি প্রবল, এবং সেই সমস্ত বিচার করে একটা প্যাসিভলি তারা ডিসাইড করে যে exit poll কী হতে চলেছে। এই যেমন ধরুন পশ্চিমবঙ্গে তারা এলো এবং তারা মানুষের সাথে কথা বলবে যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে কী কী ইস্যু আছে। কেউ বলতে পারে আনএমপ্লয়মেন্ট, কেউ বলবে চাকরি চুরি, কেউ বলবে বিভিন্ন সরকারি যে পরিষেবা তাতে গরমিল। অর্থাৎ যেখানে যেখানে তারা দেখবে যে মানুষ ওই কমন কয়েকটা বিষয়ে খুব একটা ক্ষেপে আছে, সেইটাতে কতজন ভোট দিতে পারে সেই একটা অনুমান হলো exit poll. তবে অবশ্যই exit poll একদম ফুলপ্রুফ কোনো ব্যাপার নয়, তাতে লিকেজ থাকেই, তাতে অনেক গ্যাপ আছে। সব থেকে বড় গ্যাপ হলো এক্সিট পোলে মহিলাদের সেরকম পার্টিসিপেশন থাকে না। খুব স্বাভাবিকভাবেই যখন এই রাস্তাঘাট, বাজার, দোকানপাট, চায়ের দোকান, মুদিখানার দোকান, এই সব জায়গা থেকে স্যাম্পেল কালেক্ট করা হয়, সেখানে মহিলাদের প্রতিনিধিত্ব খুব একটা বেশি থাকে না। মহিলারা এখানে সাইলেন্ট ভোটার, মহিলারা এখানে সাইলেন্ট এক্স ফ্যাক্টর। তারা চুপচাপ যায়, নিজের পছন্দ মতো জায়গায় ভোট দিয়ে চলে আসে এবং ভোটের ফলাফল বেরোনোর পর হয়তো জানা যায়, যাহ কী হলো, exit poll তো অন্য কথা বলছিল, এখন কি হলো। তার অন্যতম কারণই হলো সাইলেন্ট মহিলা ভোটার, যারা হয়তো কোনো সরকারি পরিষেবায় খুব খুশি বা রাজ্যের ল অ্যান্ড অর্ডার পরিস্থিতি নিয়ে খুব একটা খুশি নয়, তারা ওই জিনিসটা বিচার করে তাদের ভোটটা দিয়ে দেয়, যেটা হয়তো তাদের স্বামীরা বুঝতেও পারে না।
আর তাই অনেক ক্ষেত্রেই আমরা এক্সিট পোলকে ব্যর্থ হতেও দেখেছি। তবে অবশ্যই এই exit poll তৈরি করার পুরো কার্যকলাপে যদি মহিলা ভোট ব্যাংকের মতামত নাই ক্যাপচার করা যায়, তাহলে সেই exit poll কতটা কার্যকরী সেই নিয়ে আমার মনে অন্তত প্রশ্ন থেকেই যাচ্ছে। আপনাদের মধ্যেও যদি একই প্রশ্ন থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের পর্বটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। ধন্যবাদ।